নেত্রকোনায় ২ দফা দাবিতে পল্লী বিদ্যুৎ কর্মবিরতি, গ্রাহক সেবা বিঘ্নিত। রিপোর্ট করেছেন ইকবাল হোসেন। অভিন্ন সার্ভিস কোড বাস্তবায়ন ও নিয়মিত চুক্তিভিত্তিক কর্মকর্তা কর্মচারীদের চাকুরি স্থায়ীকরণের দাবিতে চতুর্থ দিনের মতো নেত্রকোনায় পল্লী বিদ্যুৎ সমিতির কর্মবিরতি চলছে। আজ ৪ জুলাই বৃহস্পতিবার সকাল ৯টায় সদর উপজেলা চল্লিশা ইউনিয়নের রাজেন্দ্রপুর পল্লী বিদ্যুৎ সমিতির সদর দপ্তরের সামনে পল্লী বিদ্যুৎ সমিতির আয়োজনে এই কর্মবিরতি চলে। এ সময় বক্তব্য রাখেন জেলা পল্লী বিদ্যুৎ সমিতির AGM, junior engineer, meter reader, lineman cum messenger, billing সহকারী সহ আরও অনেকে। এতে জেলার সকল বিদ্যুৎ সমিতির কর্মকর্তা ও কর্মচারীগণ অংশ নেন। পরে বক্তারা অভিন্ন সার্ভিস কোড বাস্তবায়ন, চুক্তিভিত্তিক কর্মকর্তা কর্মচারীদের চাকরি স্থায়ীকরণের জোর দাবি জানান। দাবি মেনে না নিলে আরও কঠোর আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেন।
বোনেরা আজকে মনোকষ্ট নিয়ে চাকরি করছে, তারা সুযোগ সুবিধা পাচ্ছে না।
৭১-এর মুক্তিযুদ্ধের যে আন্দোলন হয়েছিল সেটার প্রেক্ষাপট।